Maha Kumbh Mela কবে শুরু হয়েছিল? কে শুরু করেছিল maha Kumbh Mela? Maha Kumbh মেলায় গেলে কি হয়? কত বছর পর এই maha Kumbh Mela হয়? জানেন? আসুন এই ভিডিওতে সমস্তটা জানতে পারবেন, তাই ভিডিওটা পুরো দেখুন। Maha Kumbh Mela প্রতি এক দুই বছর পর পর একটি নির্দিষ্ট স্থানে পালিত হয়। এটি চারটি পবিত্র স্থানে পর্যায়ক্রমে পালিত হয়: Prayagraj, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। প্রতিটি স্থানে maha Kumbh Mela পালনের সময়ের মধ্যে এক দুই বছরের ব্যবধান থাকে। তবে একটি নির্দিষ্ট স্থানে পূর্ণ কুম্ভ মেলা এবং অর্ধ কুম্ভ মেলার সময়সূচি নিম্নরূপ। পূর্ণ কুম্ভ মেলা প্রতি এক দুই বছর পর পালিত হয়। দুই শূন্য এক তিন সালে Prayagraj এ maha Kumbh Mela অনুষ্ঠিত হয়েছিল। তার পরেরটি দুই শূন্য দুই পাঁচ সালে হবে। অর্ধ কুম্ভ মেলা প্রতি ছয় বছর পর একই স্থানে পালিত হয়। Prayagraj এবং হরিদ্বারে অর্ধ কুম্ভ মেলা পালিত হয়। Maha Kumbh Mela এক দুই পূর্ণ কুম্ভ মেলার পর, অর্থাৎ প্রতি এক চার চার বছর পর একবার maha Kumbh Mela পালিত হয়। এটি একটি অত্যন্ত বিরল এবং গুরুত্বপূর্ণ আয়োজন। Maha Kumbh Mela হল বিশ্বের বৃহত্তম আধ্যাত্মিক সমাবেশগুলোর একটি, যা চারটি পবিত্র স্থানে পালিত হয়: Prayagraj, আগে এলাহাবাদ নামে পরিচিত, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। এটি হিন্দু ধর্মের অন্যতম প্রাচীন এবং পবিত্র অনুষ্ঠান, যা কোটি কোটি ভক্তকে একত্রিত করে। Maha Kumbh Mela কবে শুরু হয়েছিল? Maha Kumbh মেলার শুরুর সঠিক তারিখ জানা কঠিন, কারণ এটি প্রাচীন ভারতের একটি আচার এবং বৈদিক যুগ থেকে চলে আসছে। এটি মূলত পৌরাণিক ঘটনাগুলোর উপর ভিত্তি করে পালন করা হয়। ধারণা করা হয়, মহাভারতের যুগ বা তারও আগে থেকে এই মেলার প্রচলন ছিল। কে শুরু করেছিল maha Kumbh Mela? Maha Kumbh মেলার উৎপত্তি হিন্দু পুরাণে বর্ণিত সমুদ্র মন্থন, কৃষ্ণ ও দেবতাদের মধ্যে অমৃতের জন্য যুদ্ধ ঘটনার সঙ্গে যুক্ত। পৌরাণিক কাহিনী অনুসারে দেবতা এবং অসুররা অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করেছিল। অমৃত কুম্ভ থেকে ছিটকে পড়ে চারটি স্থানে, যা হল Prayagraj, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক। এই কাহিনীর উপর ভিত্তি করে এই চারটি স্থানে কুম্ভ মেলা পালিত হয়। এটি একক ব্যক্তি দ্বারা শুরু হয়নি, বরং এটি ধর্মীয় আচার ও ঐতিহ্যের ধারাবাহিকতায় এসেছে। Maha Kumbh মেলায় গেলে কি হয়? Maha Kumbh Mela আধ্যাত্মিক, ধর্মীয় ও সাংস্কৃতিক দিক থেকে গভীর তাৎপর্যপূর্ণ। এখানে যাওয়ার অভিজ্ঞতা সম্পর্কে কিছু তথ্য।
পবিত্র স্নান, মেলায় যাওয়ার মূল আকর্ষণ হল পবিত্র নদীতে, যেমন গঙ্গা, যমুনা বা শিপ্রা, স্নান করা। বিশ্বাস করা হয় এটি পাপ থেকে মুক্তি দেয় এবং আত্মার পরিশুদ্ধি ঘটায়। সন্তদের দর্শন, সারা ভারত থেকে সাধু সন্ন্যাসীরা এখানে আসেন। তাদের কাছ থেকে আধ্যাত্মিক জ্ঞান ও আশীর্বাদ নেওয়া যায়। যোগ এবং ধ্যান, মেলায় যোগ ও ধ্যানের বিভিন্ন কর্মসূচি থাকে, যা মানসিক ও শারীরিক শান্তি দেয়। ধর্মীয় আলোচনা, মেলায় বিভিন্ন ধর্মীয় আলোচনা, কীর্তন ও যজ্ঞ অনুষ্ঠিত হয়, যা ধর্মীয় শিক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সাংস্কৃতিক পরিবেশনা, এটি কেবল ধর্মীয় নয়, একটি সাংস্কৃতিক মিলন মেলাও। সঙ্গীত, নৃত্য ও স্থানীয় সংস্কৃতির প্রদর্শনী এখানে দেখা যায়। maha kumbh mela কেন গুরুত্বপূর্ণ? এটি আত্মশুদ্ধির সুযোগ করে দেয়। কুম্ভ মেলা হিন্দু ঐতিহ্য ও সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। এটি বিশ্বের বৃহত্তম শান্তিপূর্ণ সমাবেশের প্রতীক।